মঞ্চে পড়ে গেলেন জামায়াত আমির, বসেই দিলেন বক্তৃতা। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলের সমাবেশে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে মঞ্চে পড়ে গেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। শনিবার বিকেল ৫টা ২২ মিনিটে প্রথম দফায় পড়ে যান তিনি। পরে পাশে থাকা নেতাকর্মীরা তাকে ঘিরে ফেলেন। এর মিনিট খানেক বাদে জামায়াত আমির উঠে দাঁড়ান এবং আবার বক্তব্য দেওয়া শুরু করেন, কিন্তু আবারও পড়ে যান তিনি। পরে নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, গরমের জন্য আমিরের জামায়াত সামান্য অসুস্থ হয়ে পড়েছে। চিকিৎসকরা বলছে তার আর বক্তব্য দেওয়া ঠিক হবে না। তবে কিছুক্ষণ পর না দাঁড়িয়ে মঞ্চে ডায়াসের পাশে পা মেলে বসে বক্তব্য দেন তিনি। এ সময় তার পাশে চিকিৎসকদেরও দেখা গেছে। বসে প্রায় ১০ মিনিট বক্তব্য দেন জামায়াতের আমির। তার বক্তব্যের মধ্য দিয়েই শেষ হয় দলটির জাতীয় সমাবেশ। সমাবেশের এই অবস্থায় বক্তব্য শেষ করার পর শফিকুর রহমানকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেওয়া হয়। সন্ধ্যা ৫:৪৫টার দিকে আমিরের ব্যক্তিগত সহকারী নজরুল ইসলাম বলেন, ওনাকে ধানমন্ডির একটা হাসপাতালে নেওয়া হয়েছে। তার পরীক্ষা নিরীক্ষা চলছে, তিনি সুস্থ আছেন। সব গণহত্যার বিচার, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৭ দাবিতে এদিন ঢাকায় সমাবেশ করে বাংলাদেশ জামায়াত ইসলামী। এতদিন ঢাকায় বায়তুল মোকাররমের সামনে সড়ক ও পুরানা পল্টনের মোড়ে সভা সমাবেশ করলেও সোহরাওয়ার্দী উদ্যানে এটাই জামায়াত ইসলামের প্রথম সমাবেশ।